কারণে এই বৈঠকটি হলো এবং এই সংকটটা আসলে কিভাবে সমাধান হলো, আপনার কাছে কোনো তথ্য আছে কিনা বা আপনি কিভাবে দেখছেন?
আমার কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। ওখানে যারা গিয়েছিলেন ওই মিটিংয়ে, বিশেষ জরুরি বৈঠক, ওই জরুরি বৈঠকে যারা গিয়েছিলেন তাদের কাছে কোনো তথ্য আছে কিনা আমি জানি না। কারণ এখানে ব্যাপারটা হয়েছিল কি, সংকটটা কিন্তু আমি টের পাই নাই। যতটুকু সংকট মুখে মুখে ছিল সেই সংকট কি কিছুটা কমেছে? আমার মনে হয় তাও কমেনি। সংকট আপনি কতটুকু বলতে পারেন যে এটা নিয়ে এটা বাস্তবায়ন কিভাবে হবে?
হুম
সংকট তো এটাই ছিল জানা মতে। স্বাক্ষর সবাই করবে করবে, স্বাক্ষর তো কোনো কারো কোনো আপত্তি ছিল বলে আমি যাই না এই পর্যন্ত, আমি শুনি নাই যে কেউ বলেছে আমি স্বাক্ষর করবো না, এরকম কথা আমি কারো কাছে শুনি এই পর্যন্ত।
হুম হুম হুম
কারণ যাদের কিছু কিছু আপত্তি ছিল ওগুলো তো নোট অফ ডিসেন্ট ছিল, ওই নোট অফ ডিসেন্ট থাকা অবস্থায় তারা স্বাক্ষর করবে, এরকমই আমরা শুনেছিলাম। হঠাৎ করে কি এমন ঘটলো যে 17 তারিখে স্বাক্ষর হবে, এটা একটা বিশেষ ইস্যু হয়ে গেল? আমি এটা মনে করি না। আর বিতর্ক একটা ছিল, বিরোধ একটা ছিল, সেটা হলো এটা বাস্তবায়ন কিভাবে হবে, ওইটা কি মিটছে? মিটেনি তো। যে দুইটা সিদ্ধান্তের কথা জানলাম আমরা পত্রপত্রিকা যেটা মিডিয়ায় যেটা দেখলাম, দুটো সিদ্ধান্ত।
হুম
একটা হলো শুক্রবারে স্বাক্ষর হবে, আমরা আগেও জানতাম তাই হবে। আরেকটা হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটাও আমরা জানতাম আগে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। নতুন কি?
হুম হুম বা মূল কথা হচ্ছে সংকটটা কোথায় ছিল, কিভাবে সমাধান হলো, সেই বিষয়টা স্পষ্ট হলো না।
নতুন আমি কিছু পাইনি পর্যন্ত।
আমি সেটাই আমি জানতে চাচ্ছি যে জরুরি বৈঠকটাকে আপনি কিভাবে দেখছেন, কি জন্য জরুরি বৈঠকটা বসতে হয়েছে প্রধান উপদেষ্টা সবগুলো দলকে নিয়ে, আপনি কিভাবে দেখছেন আসলে?
কোনটা সংকট ছিল? কোনো সংকট ছিল না।
না, এটা তো আমার কাছে ব্যক্তিগতভাবে আজকে, মানে আজকে যে ঘটনাটা ঘটলো যেটা আমাদের জানা নাই, কিন্তু আপাতত মনে হচ্ছে যে স্বাক্ষর নিয়ে একটা জটিলতা তৈরি হচ্ছে, কেউ দিবে কেউ দিবে না, এইরকম হচ্ছে, আমরা জানি না। কারণ সিয়ানি বোধহয় স্বাক্ষরের ডেট বোধহয় 17 তারিখ, 17 তারিখ না, তো 17 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি চূড়ান্ত জানতে চাই তাহলে হয়তো আমরা 17 তারিখের পরে জানতে চাবো। কিন্তু আজকে যদি এই পর্যন্ত আমি যাই হিসাব করি, তাহলে আমার কাছে মনে হয় যে 5ই আগস্টের পরে আমরা যে জায়গাটায় ছিলাম, আমার কাছে মনে হয় আমি খুব, আমাদের কোনো পরিবর্তন হয় নাই, মানে এই একই জায়গায় পড়ে আছি। কেননা সংস্কার কমিশন হইল কয়টা, 8টা, 8টা না 12টা, আচ্ছা 11টা, তো 11টা তারা তাদের ওপিনিয়ন দিল, এই সব কিছু মিলে এগুলাকে একত্র করে নিয়ে কিন্তু আবার আমরা ফেব্রুয়ারি থেকে সংস্কার কমিশন ও ঐক্যমত্য কমিশন বসলো।
11টা।
এই তো ছিল বিষয়টা। সেখানে জুলাই সনদ আসছে, জুলাই সনদ বাস্তবায়ন কেমনে করবে, আবার একটা নতুন জিনিস অ্যাড হয়েছে গণভোট। বিষয়টা কেমন হচ্ছে তাইলে এক দেখেন আপনি, এখন পর্যন্ত কিন্তু জাস্ট ইনকমপ্লিট। এখন এই মুহূর্ত পর্যন্ত যদি স্বাক্ষরের জটিলতা থাকে, জাস্ট ইনকমপ্লিট, তাহলে আমার কাছে মনে হয় আমরা 5 তারিখে যেখানে ছিলাম 5ই অগস্ট, ঠিক সেই জায়গাটা আছি। মাঝখানে খুব শুধু সরকার বদল হয়েছে, আর গুলি গোলাগুলিটা যদি বলি বা মিছিল জটলা টটলা বোধহয় সেইটা আপাতত বন্ধ হয়েছে।
তাহলে এই যে জুলাই সনদে যে বিষয়গুলোতে দলগুলো ঐক্যমত হলো, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
সেটাই আমি আসতেছি, সেটাই আমি বলতেছি। এখন মনে করেন একটা নির্বাচনের ট্রেন চলছে, মেইন তো ট্রেনটা নির্বাচনী, কিন্তু আমাদের সামনে কি শুধুই নির্বাচন কথাটা আছে যে জাস্ট আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করতে যাচ্ছি? এই নির্বাচনী ট্রেনের মধ্যে কতগুলো জিনিস আছে? পিআর পদ্ধতি, লেভেল প্লেইং ফিল্ড, জাতীয় পার্টি সহ 13-14টা দল নিষিদ্ধকরণ, সংস্কার, বিচার, এইগুলা করতে হবে, তারপরে জুলাই সনদের বাস্তবায়ন, তার সাথে আবার গণভোট। আপনি কিন্তু সবগুলো নিয়ে রওনা দিচ্ছেন নির্বাচনী ট্রেনটা। এখন যদি শুধু নির্বাচন পর্যন্ত আপনি পৌঁছাইতে চান ফেব্রুয়ারিতে, এগুলো তো ছুঁড়ে ফেলতে হবে। আপনি যেমন আপনি একটা জায়গায় যাচ্ছেন, আমি আপনাকে পা ধরে টানতেছি, আপনি পাটা ছুটেলেন তো হাত ধরে টানতেছি, হাত ছুটেলেন তো চুল ধরে টানতেছি, কারণ এতগুলা বোঝা নিয়ে শুধুই তো নির্বাচন নিয়ে দৌড় দিচ্ছে না ট্রেনটা।
না, কিন্তু আপনার এখানে রাইট, ঠিক আছে, কিন্তু না না, শুধু নির্বাচন প্রত্যেকটা ট্রেনই আমার মনে হয় আলাদা, কিছুটা কানেক্টেড আছে, যেমন সংস্কারের সাথে।
আলাদা। আপনি তাহলে প্যারালাল ধরতে পারেন, একসাথে না ধরেন যে নির্বাচনী ট্রেনের সাথে এগুলো প্যারালাল চলতেছে, এগুলোকে তো থামাইতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো থামাইলে আপনার নির্বাচনী ট্রেনটা স্মুথলি নির্বাচন পর্যন্ত পৌঁছে যাবে। আর যদি এগুলো না থামানো যায় তাহলে আমার মনে হয় নির্বাচন ফেব্রুয়ারিতে যাওয়ার পথটা মসৃণ নয়।
ওকে। তো সেক্ষেত্রে আমি একটু বলতে চাই যে যেটা শুরুতে বলেছিলাম, জামাতের নায়েবে আমির যে মন্তব্যটি করেছেন, আমরা তাওয়া গরম করছি, এটা সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন সরকারের জন্য তাওয়া গরম করছে। তাহলে কি আসলে সরকারের কাছ থেকে দাবি আদায়ের জন্য সরকারের বিরুদ্ধেই আন্দোলন হচ্ছে? একদিকে নির্বাচনের ঘোষণা, পিআরের দাবি এখানে আছে, পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি আছে।
মানে দাবিটা কি, কি দাবি করলে কি হবে? হ্যাঁ, এখন সেগুলো তো তারা, সেই দাবিগুলো তো তারা মাঠে রাখছে। যেমন আমি ওই যে কেউ কেউ বলেন যে আমার কথা, আমি কিন্তু ভাই ইম্পার্শিয়াল কথা বলি। এই যে আজকে জামাত পিয়ার চাচ্ছে, হ্যাঁ, জামাতকে আপনি মনে করেন দেশটারে ভালোবাসে চাইতেছে? না। পিয়ার পদ্ধতিতে লাভ হবে কি তার? সে 30, 35, 40টা সিট পাবে পিয়ার পদ্ধতি হইলে। আর পিয়ার পদ্ধতি ছাড়া হলে সে 3-4টা সিট পাইতে পারে। তাহলে সে যে পিয়ার পদ্ধতি চাচ্ছে, এটা দেশকে ভালোবেসে না, জনগণকে ভালোবেসে নয়, রাষ্ট্রকে ভালোবেসে নয়। আপনার কথাটা বোঝার চেষ্টা করেন। মানুষ মনে করে যে আমি পক্ষে বিপক্ষে বলি, নো। আবার বিএনপি যে পিয়ার চাচ্ছে না, কেন চাচ্ছে না? পিয়ার পদ্ধতিতে নির্বাচন যদি না হয় তাহলে তার 2/3 মেজরিটি নিশ্চিত, আর পিয়ার পদ্ধতি যদি হয় তার সিট হবে 135 থেকে 40।
আপনি বলছেন যে দুটি দলই আসলে তাদের তাদের স্বার্থের জন্য দেখছে, কিন্তু এখানে যদি আমরা ওই বিষয়টা সামনে আনি যে পিআর, নিম্নকক্ষে পিআর আসলে সংস্কার কমিশনের আলোচনা টেবিলেই ছিল না শুরুতে।
দুটি দলই যার যার স্বার্থ।
মাসুদ কামাল, আপনি কিভাবে দেখছেন যে একদিকে আমরা সনদে স্বাক্ষর করার কথা শুনছি, which is very positive, আবার ফেব্রুয়ারিতে নির্বাচনের আশাবাদও বারবার শুনছি, কিন্তু জামাত বলছে যে আন্দোলন, তারা তা গরমের কথা, যেটা আবার আমরা একটু আগেও বললাম, আবারও আনছি প্রসঙ্গটি। তাহলে কি জামাত আসলে সরকারকে একরকম চাপে রাখতে চাইছে? এখন চাপে রেখে জুলাই সনদ স্বাক্ষর করা কি হতে যাচ্ছে আসলে? বা নির্বাচনের জন্য তো পরিবেশ লাগে, আপনি কি সেই পরিবেশটা দেখছেন?
শুনেন,
আবহ লাগে।
জামাতের চাপটা হলো ওরা চাচ্ছে যে জুলাই সনদটাকে নির্বাচনের আগেই স্বাক্ষর করাটা, এই মানে আপনার বাস্তবায়নের পথটা নির্ধারণ করা। জুলাই সনদের স্বাক্ষর কিন্তু কোনো বড় ইস্যু না আসলে। এটাতে স্বাক্ষর করতে কেউ অস্বীকার করছে পর্যন্ত কেউ করে নাই তো। এটা স্বাক্ষর অটোমেটিক হবে, এটা কোনো ব্রেকিং ব্যাপার নাই যে 17 তারিখে হবে, এটা তো আমরা জানতামই 17 তারিখে হবে।
না, কিন্তু জামাতের একটা দাবি আছে নভেম্বরে গণভোট চাই, এটার জন্য
জামাতের স্বাক্ষর নিয়ে কোনো আলোচনা নাই। তারা চাচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য তারা যে গণভোটের কথা বলা হচ্ছে, সেই গণভোটটা তারা নভেম্বরে চায়। স্বাক্ষর নিয়ে কিন্তু কোনো প্রবলেম নাই। প্রবলেমটা হলো বাস্তবায়নটা কখন হবে, বাস্তবায়নটা কিভাবে হবে।
কিভাবে হবে?
আর বিএনপি বলছে যে বাস্তবায়নটার জন্য যদি আমরা গণভোট করি, সেই গণভোটটা হবে নির্বাচনের দিন। তাহলে প্রথমত সবাই মেনে নিয়েছে যে গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত হবে বাস্তবায়নটা কিভাবে হবে। আমি ব্যক্তিগতভাবে এই গণভোট প্রক্রিয়ারই বিরোধী। ওটা কেন ওটা পরে বলি, আগে আমি
না, এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা আমরা কথা বলবোই অবশ্যই গণভোট নিয়ে।
হ্যাঁ পরে আলোচনা করি। আমি তার আগে যেটা বলছি, জামাতের যে দাবিটা যে আমি নভেম্বরে গণভোট করব, এই দাবিটা হলো খুবই একটা হাস্যকর দাবি। আমি আপনাকে জিনিসটা একটু বলি যদি সময় দেন। বিষয় হলো কি, বাংলাদেশের গণভোটের ইতিহাস কি? গণভোটের ইতিহাস হলো 77, 85, 91। আগের দুটা তো দুইটা সামরিক সরকার তাদের বৈধতার জন্য করছিল, ওটা বাদ রাখি। পরেরটা কি ছিল একটা সাংবিধানিক গণভোট, মানে আমরা প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে পার্লামেন্টারি সিস্টেমে যাব, এই গণভোট। আপনি কি জানেন এই গণভোটে ভোট পড়ছিল কত? অনলি 35%। কেন? কারণ বাংলাদেশের ভোটিং সিস্টেমটা এমন, যারা প্রার্থী হয় তারা ভোটারদেরকে নিয়ে যায়। তো যখন আপনি এই জুলাই সনদের পক্ষে গণভোট করবেন, প্রার্থীটাকে আঞ্চলিকভাবে কোনো প্রার্থী আছে? কোনো প্রার্থী তো নাই, তো মানুষ যাবে কম। ধরা যাক 35ই হলো, তার অর্থটা কি? 65% লোক এই গণভোটের প্রতি কোনো আগ্রহ নাই।
নেগেটিভ।
তো যে গণভোটের প্রতি তাদের আগ্রহ নাই, যাই আমি না দিব না, দরকার নাই, আমি আগ্রহী তো নাই এটার প্রতি আমার কোনো, এটা কি রিস্কি হয়ে যাবে না?
এমনকি সবাই বোঝেই কিনা আসলে নোট অফ ডিসেন্ট কোন কোন জায়গা দেয়া হচ্ছে বা
ওটা বুঝবেন না জিনিসটা। আরেকটা জিনিস হলো, আপনি 84টা বিষয় নিয়ে গণভোট করতেছেন, গণভোটের অপশন কি হ্যাঁ অথবা না। ভাই একাধিক বিষয় নিয়ে হ্যাঁ অথবা না উত্তর দেওয়া যায় না। আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি। ধরেন আমাকে কেউ প্রশ্ন করলো যে আপনি যে আগে নিয়মিত বউ পিটাইতেন, এখন কি পিটান? এটা হ্যাঁ অথবা না উত্তর দেওয়া যাবে? যদি আমি না বলি তাহলে আগে পিটাতাম, আমি পিটাই না। আর যদি হ্যাঁ বলি তাহলে তো আগে পিটাতাম, এখনো পিটাই। এইগুলি একাধিক বিষয় নিয়ে হ্যাঁ অথবা নাতে জবাব দেওয়া যায় না ভাই। আর আসলে 84টা বিষয়, আমি কিন্তু দুইটা বিষয় উত্তর দিতে পারছি না। কাজে এটা হয় না, এটা গণভোটে কোনো ইস্যু হইতে পারে না।
আচ্ছা, আমরা এটা নিয়ে কথা বলতে চাই। আমি একটু আবু হেনা রাজ্জাকের মন্তব্য শুনি যে গণভোটের যে বিষয়টি, সেখানে একটি হ্যাঁ নার ব্যাপার আছে, যেটা মাসুদ কামাল বললেন। আমি একটু বুঝতে চাচ্ছি আপনার কাছ থেকে যে আসলে তো জুলাই সনদের বা সংস্কারের বিপক্ষে কেউই না, সবাই এখানে যারা আলোচনা করেছে সবাই সংস্কারের পক্ষে।
কিছুটা মতভিন্নতা আছে, সেটা বলাই বাহুল্য। তো সেই জায়গা থেকে নায়ের স্কোপটা আমরা কাদের জন্য রাখছি যে জুলাই সনদ চাই না, এই নায়ের স্কোপটা রাখা কি আসলে জুলাইয়ের চেতনার পরিপন্থী না?
নায়ের স্কোপ না তো এটা, হা বা না, হা বা না।
হ্যাঁ বা না? তো নায়ের স্কোপ তো থাকছে,
নায়ের স্কোপটা আসতেছে, আলাপটা আসতেছে কেন? যেহেতু এখানে নোট অফ ডিসেন্টও আছে। যদি সবাই স্বাক্ষর করে ফেলতো ঐক্যমত্যে হিসেবে তো সব বিষয় নিয়ে, তাহলে তার কোনো কথা ছিল না। যেহেতু এখানে পার্থক্য আসছে, তার পরিপ্রেক্ষিতে আসে
তাহলে না জয়যুক্ত হলে আপনারা কি করবেন বা কি হবে?
এটা তো সেটা তো আরেক প্রশ্ন।
না, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, let's talk about it.
সেই প্রশ্ন দিচ্ছি, আপনি যে আমাকে প্রশ্ন করেন সেটার উত্তর আমি দিচ্ছি।
হ্যাঁ প্লিজ।
যদি না জয়যুক্ত হয় তাহলে তো যারা গণভোট চায় না তাদের পক্ষেই গেল, সমস্যাটা কোথায়? না যদি হয়, আমি নাই, আমি যেমন গণভোট চাই না মনে করেন, এখন ভোটে
তা আপনার কি মনে হয় যে আওয়ামী লীগের কর্মী সমর্থক বা আওয়ামী লীগের সমর্থক যারা আছে তারা কি চাইবে?
আপনি আমার আগে প্রথমটার উত্তর আপনি না না প্রথমটার উত্তর আগে নেন। কি এখন বলছেন আওয়ামী লীগ যারা তারা কি ভোট দিবে?
আওয়ামী লীগের যারা সমর্থক তারা কি চাইবে কিনা এটা?
হ্যাঁ, তাদের চাওয়ার কোনো কারণ নাই।
তারা কি
তাহলে নো না, সেটা আপনি বুঝবেন কেমনে?
তাহলে তো নাই ভোট দেওয়ার জন্য তারা আসবে।
তাহলে তো আপনি কোন দিকে যাচ্ছেন? যারা গণভোট চাচ্ছি না, আমি ফর এক্সাম্পল আমি গণভোট চাচ্ছি না, আর আওয়ামী লীগ গণভোটের বিরুদ্ধে দিবে, তাহলে তো আমাদের দুইজনের চাওয়াটা অভিন্ন হয়ে গেল না? সেটা কি যুক্তিযুক্ত?
মানে আমি ঠিক ক্লিয়ার না, আপনার কথাটা আরেকবার আরেকটু বুঝিয়ে বললে ভালো হবে।
ক্লিয়ার না? আমি গণভোট চাচ্ছি না মনে করেন, এখন গণভোট আমি চাচ্ছি না, আর আপনি বলতেছেন যে আওয়ামী লীগ গণভোটের বিপক্ষে ভোট দিবে,
না, আপনি গণভোটটা আমাদের যেতেই কেন হচ্ছে? গণভোটটা যেখানে যাচ্ছেন গণভোটে একটা হ্যাঁ এবং ইয়েস অ্যান্ড নোর একটা স্কোপ থাকছে, সেটাই বলছি।
সেটা তো সেকেন্ড প্রশ্ন। এটা নিয়ে আমি বিতর্ক করবো না এই কারণে আমি বলি নো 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 নো, আমি গণভোটের বিতর্কে এখন কেন যাব না?
মানে
যেহেতু গণভোটে ফাইনালি সমস্ত রাজনৈতিক দল ঐক্যমত্য আসছে, সুতরাং আপনি যদি এখন বলি গণভোটে যাবো না, এতে কি আসে যায়? এটার ইম্প্যাক্টটা কি?
না, আমরা তারপরে কথা বলতেই পারি, কারণ তাতে করে আমরা ডিসকাস করলে আমাদের মানুষ সচেতন হবে আসলে গণভোটটা কি।
না না, তাহলে রাইট, যদি আমরা আলাপ করলে ইয়ে হয়, তাহলে ওখানে কয়জন লোক যাচ্ছে গণভোটের পক্ষে বিপক্ষে? ধরেন যারা যাচ্ছে ওদের ভিতরে ধরি ওখানে 40-45টা লোক আছে। এবার আসেন, মাসুদ ভাই বললো যে 30%-এর বেশি ভোট পড়ে না। এখন যদি গণভোটে দেওয়া হয়, আপনি ধরে নেন সব মূর্খ লোক ভোট দিতে বোঝে না, 10% লোক তো আছে যারা পইরা পইরা ভোট দিতে পারবে, তর্কের খাতিরে বলছি, পইরা পইরা ভোট দিতে পারবে। তো 12 কোটি লোকের 10% ভোটার যদি ধরেন, তাহলে 2 কোটি 40 লাখ ভোট হয়। 2 কোটি না, যদি 50 লাখ লোকেও ভোট দেয়, ক্লিন করে একেবারে পইরা দফায় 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 পড়ে দিল, তারপরে রেজাল্ট যাই হোক, তাও তো আমরা বুঝতে পারবো যে অন্তত 50 লাখ বা 1 কোটি লোকে ভোট দিয়ে। আর এখন যে সিদ্ধান্ত হচ্ছে 40-45টা লোকের, 40-45টা লোকের সিদ্ধান্ত আপনি পুরো 18 কোটি লোকের উপরে পড়বে, তার চেয়ে আপনি যদি 1 কোটি লোকের ভোটও পাই, মন্দটা কি? অ্যাটলিস্ট 1 কোটি লোকের মাইন্ড তো বুঝলাম।
ওকে, তাহলে আপনি মানুষের ভোটকে এখানে গুরুত্ব দিচ্ছেন, গণভোটে সাধারণ মানুষের মতকে গুরুত্ব দিচ্ছেন, সাউন্ডস গুড।
গণভোটের জন্য তো সব দল রাজি, আমার প্রয়োজন নাই।
কিন্তু অনেকে আবার বলে যে এই সরকারের সবকিছু করার ম্যান্ডেট আছে।
আপনি বিষয়টা অন্য জায়গায় নিচ্ছেন।
সো
রাজনৈতিক দল যেহেতু ঐক্যমত্য হয়েছে গণভোটে, সুতরাং এখানে তো আর বিতর্ক নাই, এখান থেকে কিন্তু শিফট করতে পারবে না। আবার পারেও, কেন জানেন? রাজনীতির ভাষা কতগুলো আছে বাংলাদেশে কমন, যার বয়স 53 বছর। 1 নম্বর রাজনীতিতে।